মানুষের নিঃশ্বাসের বিন্দুমাত্র কোনো বিশ্বাস নেই। আমরা কেউই কখনো আমাদের জীবনের কোনো গ্যারান্টি দিতে পারবো না। আমরা কয়দিন বাঁচবো, এ আছি এই নেই, কয়দিনই যে বাঁচবো সেটারই গ্যারান্টি কে দেবে বলেন তো? হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটা ছোট্ট ব্লগে। তো আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো এতক্ষণ যাবত যে কথাগুলো আসলে বলতেছিলাম, একটা পোস্টের ভিত্তিতে এই কথাগুলো বলতেছিলাম আর কি। 3-4 দিন যাবৎ ফেসবুকে ঢুকলে আমি একটা পোস্ট লক্ষ্য করতেছি, দেখতেছি প্রায় কিছুক্ষণ পরপরই এই পোস্টটা আসতেছে। পোস্টটা দেখে আমার খুবই খুবই খারাপ লেগেছে। তো পোস্টটা যা ছিল আর কি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ছাউনির এক কোণে থেমে আছে এক রিক্সাওয়ালা। অনেকেই ভেবেছিল হয়তো রিক্সা চালাতে চালাতে ক্লান্ত হয়ে গেছে, তাই একটু বসে বিশ্রাম নিচ্ছে। সেখান দিয়ে বিকেলবেলা এক পথচারী হেঁটে যাচ্ছিল, তো তিনি তাকে দেখেছিলেন। কয়েক ঘন্টা পর আবার যখন সে একই পথচারী লোকটা হেঁটে যাচ্ছিলেন, তখন হঠাৎ দেখেন যে একইভাবে সেই লোকটা সেখানে বসে আছে। কিন্তু এবার যেন তার বিষয়টা একটু খটকা লাগলো। তার বুকটা হঠাৎ করে কেঁপে উঠল। তার গায়ের উপর হাত দিয়ে বুঝে গেল যে তিনি আর এই পারে নেই, তিনি পরপারে চলে গেছেন। তার গাটা খুবই ঠান্ডা হয়েছে। তিনি হঠাৎ না বলেই তার পরিবারকে না ফেরার দেশে চলে গেছেন। এতক্ষণ যাবৎ বলতেছিলাম এক রিক্সাওয়ালা মামার কথা। কি ভাগ্যের পরিহাস, সেই রিক্সার উপরেই তিনি বসে আছেন চুপ করে, নিশ্চুপ, ক্লান্ত। বিশ্রাম নিতে নিতে কখন যে তার প্রাণ পাখিটা উড়ে চলে গেছে কেই বা জানতো বলেন তো? সে কি কখনো কল্পনাও করতে পারছে যে এইভাবে তার মৃত্যু হবে, এইরকম রিক্সার উপরে? হয়তোবা তিনি রিক্সা চালাতে চালাতে ক্লান্ত হয়ে গেছিল, তাই বিশ্রাম নিতে বসছিল। কিন্তু ভাগ্যের কি পরিহাস, সেইখানেই তার মৃত্যু হলো। আসলে ভাগ্যের কি নির্মম পরিণতি, তাই না? কিছু কিছু জিনিস দেখলে বোঝাই যায় না কখন যে কিভাবে কি ঘটবে। রিক্সার উপরে বসে থাকা অবস্থায় তার মৃত্যু হয়েছে। হয়তোবা তিনি স্ট্রোক করেছেন। তার মৃত্যু অবস্থায় দেখলে কেউ বুঝতেই পারবে না তিনি যে মারা গিয়েছেন। এমনভাবে তিনি যেন বসেছিলেন, দেখে বোঝা যাচ্ছিল যে তিনি হয়তোবা বিশ্রাম নিচ্ছিলেন। কোনো শব্দ নেই, কোনো আর্তনাদ নেই, শুধুমাত্র এক টুকরা নিঃশ্বাসেই যেন তার প্রাণটা চলে গেল। তো সেখানে অনেক লোকের ভিড় হলো, অনেকে জানাজানি করলো। তখন পুলিশ এসে তার দায়িত্ব গ্রহণ করলো। কিভাবে আসলে মানুষ মারা যায় এটার কোনো ঠিক ঠিকানাই নেই। এই যে তিনি যে মারা গেলেন, তার আত্মীয় স্বজন, তার পরিবারের লোকজন, তার স্ত্রী, তার সন্তানেরা জানতেও পারল না। ভাগ্যের কি নির্মম পরিণতি, তাই না? পোস্টটা দেখে আমার মনটা ভীষণ খারাপ হয়েছিল, অনেক বেশি মন খারাপ হচ্ছিল লোকটার জন্য, তার পরিবারের জন্য। কিন্তু কি আর করা, কিছুই করার নেই।
মানুষের জীবন যে কতটা অনিশ্চিত, কতটা অস্থায়ী, এরকম একটা মৃত্যু দেখলে আসলে বোঝা যায়। হয়তোবা তিনি একটু বিশ্রাম নিতে চেয়েছিলেন, কিন্তু ভাগ্য তাকে চিরবিশ্রামের দেশে পাঠিয়ে দিলেন। যাই হোক, অনেক কথাই বললাম। আল্লাহ যেন তার কবরের আযাব মাফ করেন এবং তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। তো কথা বলতে বলতে আমার হচ্ছে রান্নাও শেষ হয়ে গেছে। এদিকে একটু মাংস রান্না করেছিলাম আর হচ্ছে কাঁকরোল ভাজি। তো আল্লাহ হাফেজ সবাইকে।